আমরা আমাদের জীবনে প্রচুর দুঃখ কষ্ট যন্ত্রণা, আমার নিজের কথাই বলি না কেন, কত কিছু পাই, তো আমরা সেটাই নিয়ে সবসময় ভাবি আমরা বোধহয় কী পাপ করেছি, তার জন্যে বোধহয় আমরা এরকম হচ্ছি। কখনোই নয়। কিন্তু আমি অবশ্য সব কিছু জানি না, তবে আমি যতটুকু উপলব্ধি করতে পারি, আমার মনে হয় এই দুঃখ কষ্টটা না থাকলে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারতাম না। তো দেখো, আমাদের জীবনে যখন অনেক সুখ আসে, ঐশ্বর্য আসে, অনেক কিছু আসে, আমাদের মধ্যে কিন্তু একটা অহংকার এসে যায়। তখন কিন্তু আমরা নিজেদেরকেই বড় ভাবি, ঠাকুর ঠাকুর বলে কিন্তু আমরা কিছুই মনে করি না, কি উপরে কেউ আছে আমরা কিন্তু কিছুই মনে করি না, নিজেরাই বড়, নিজেরাই সব কিছু ভাবি। আর এই দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলো কিন্তু ভগবানেরই দান। ভগবান উপলব্ধি করা এই দুঃখ কষ্টগুলোর মধ্যে দিয়ে আমরা কিন্তু তখন একবার হলেও ঠাকুরকে ডাকি, ঠাকুর আমার সাথে কেন এটা হলো, কি ঠাকুরকে আমরা শরণাপন্ন হই। এটা কিন্তু জীবনের থেকে অনেক বড় কিছু শিক্ষণীয় আছে। আর আমরা যদি আস্তে আস্তে কষ্ট করে যদি আমরা সেই জায়গাটাতে পৌঁছাই, আর কষ্টর ফল মানে কষ্ট করে যদি আমরা সেই জায়গাটা পাই, তাহলে কিন্তু এর মর্যাদাটা আলাদা। আর যদি কোনো রাজা যুদ্ধ না করে যদি সিংহাসন পায়, সেই রাজত্ব কিন্তু বেশি দিন থাকে না। আর মানে সঠিক উপায় পেলে কিন্তু সে কিন্তু সারা জীবনের জন্য থেকে যায়।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও বেশ আছি। আজকে সকালটা শুরু করছি এখন থেকে। এখন বাজে সকাল 8টা, আর আজকে হলো শনিবার। চলো দেখো, আজকে ফাঁদ পেতেছি, ফাঁদে একদম ধরা পড়েছে। তো দেখে আমার যা হাসি লাগছে, প্রত্যেক দিন যা করে অত্যাচার, আর আজকে দেখো বেচারা কেমন করে বসে আছে। ওই ওই বাবা, ভয় লাগে। কিরে, আজকে আর কিছু করতে পারছিস না? ও, চপটা তো বেশ মজায় বসে বসে খেয়েছিস। হ্যাঁ, খুব খেয়েছিস তো মজায় বসে বসে। কেমন লাগছে রে বন্ধু? ও তো দেখলে তো তোমরা ফাঁদে আজকে কেমন ধরা পড়েছে। চলো এখন চা বসাই, আর কি ব্যবস্থা করবে সেটা হচ্ছে তোমার, এটাকে নিয়ে ভাবছি যে কোনো জায়গায় দূরে ঠুরে নিয়ে গিয়ে ছেড়ে দেবো।
দুঃখ কষ্ট জ্বালা আমাদের জীবনকে কিন্তু পরিণত হতে শেখায়, আর এই দুঃখ কষ্ট জ্বালা কিন্তু একদিন উপশমও ঘটে। তো আমাদের জীবনের যে মানে পরিস্থিতিগুলো আসে, মনে করো যে আমার মানি পার্সটা চুরি হয়ে গেল, কিন্তু আমার সবার আগে ভাবা উচিত যে আমি কি সচেতন ছিলাম? নিশ্চয়ই আমি সচেতন ছিলাম না, সচেতন থাকিনি বলেই কিন্তু আমার মানি পার্সটা চুরি হয়ে গেছে। এই যে আমাদের পার্সটা চুরি হয়ে গেল, আমরা পকেটমারের দোষ দিই, কিন্তু আমরা কখনো ভাবি না যে আমরা যদি একটু সচেতন হতাম তাহলে কিন্তু আমাদের এটা হতো না। এতে আমাদের ভাগ্যের দোষ দিই, কিন্তু ভাগ্যেরও কিন্তু কোনো দোষ না, পকেটমারেরও কিন্তু কোনো দোষ না। এই শিক্ষাটা থেকে কিন্তু আমরা পরবর্তীকালে অনেকটা সচেতন হব যে আমাদের কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে পার্সটা রাখলে চুরি হবে না। কিন্তু এর থেকে দেখো আমরা কতটা শিখে মানে শেখার বিষয় আছে, তাই না? তো এইভাবে যদি আমরা কিছু কিছু জিনিস যদি ভেবে চিন্তে যদি আমরা চলতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদেরই জীবনে অনেক উপকার হয়।
তো আমি এখন বসাচ্ছি হলো চা, আর এখানে যে ইঁদুরটাকে আটকে রেখে দিয়েছি টেবিলের উপরে রয়েছে, এর সাথে যে আমি কি বক বক করছি শুনলে তোমরা হাসবা। প্রথমে ভেবেছিলাম যে আমার বক বকানিটা তোমাদেরকে শোনাবো, তারপরে আমার নিজে শুনেই আমার না নিজেরই পাগল পাগল লাগছে, তো তার জন্য আর তোমাদেরকে শোনালাম না, ভয়েসটা পরে দিয়ে দিলাম। আমার মানে ভয়েস দিচ্ছি তাই আমার কি হাসি পাচ্ছে জানো না তো। আমার আসলে কি বলো তো, আমার মাঝে মাঝে এরকমই হয়, মানে নিজে নিজে বকতে বকতে কী যে বকি নিজেই ঠিক থাকে না। তো চলো চাটাগুলো করে নেই, তারপরে চা খেয়ে তারপরে তো আবার পরের কাজগুলো সারতে হবে। আর চাটা না খাওয়া পর্যন্ত এরকম আমি বকতেই থাকবো। মর্নিং বউ, তোকে আজকে একটা সকাল সকাল একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখ। চলে আয় আমার সাথে, চলে আয়, চলে আয়, আগে যা আগে যা।
কি কি
হ্যাঁ এইবারে দেখ, এদিকে আয়, এদিকে আয়, এই পাশে আয়, এদিকে আয়, এদিকে আয়। চেয়ারটা সরিয়ে দেখো।
ও ইঁদুরটা ধরা পড়েছে। কে ফাঁদ দিয়েছিল?
তুই হ্যাঁ,
হ্যাঁ, এটা তো ইঁদুর নাকি? বাবা কত বড় ইঁদুর।
কানটা কেমন খাড়া করে আছে দেখ।
হুম, দেখতে কিন্তু খুব সুন্দর।
তাহলে ফাঁদে ধরা পড়লো। হ্যাঁ,
কে করেছে ভাতটা? বাবা তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে ওই দূরে কোথাও ছেড়ে দেবা। এখন দূরে ওই বাজারে ফাজারের ওই দিকে ছেড়ে দেবা, বাথরুমের ওইদিকে। বাজারে বাথরুম আছে না, ওইদিকে ছেড়ে দেবা।
আরে ওটা গায়ে দিচ্ছ কেন? আর একটা জামা গায়ে দাও না, কাঁচা রয়েছে তো। আরে ওটা গায়ে দিও না, কাঁচা জামা গায়ে দাও।
কম বলো না তুমি।
জিনিসপত্র রয়েছে তখন মনে করো বা হাতে।
এখানে আবার অর্ধেক লেবু, পচা লেবু কেন এখানে অর্ধেক? এই অর্ধেক
এই গাছে জল দিয়েছিস?
পচা পচা বের করতে।
আজকে সব পচা পচা বেরোচ্ছে কেন কে জানে, এই ইঁদুরের জন্য আজকে সব পচা পচা বেরোচ্ছে।
আমার আজকে ইঁদুরটা এতদিনে ইঁদুর আমার চলে গেল।
হয়তো তোর দোকানেই গেছে যা,
পাগল, ইঁদুরটা আবার ছেড়ে দেয় এবার। ও থাক তোমাদের বাড়িতে, কি হতো
তাই না? এই যে
এ তুই বারোটা করছিস কেন?
গরমের মধ্যে কি করবো?
এ
এর এই জন্য আমি দিই না, দেখেছো ঝগড়া অশান্তি কেন করি?
এ এ
এ সাইকেল নিয়ে যাবে, আমি হাওয়া দিয়ে নিয়ে যাবো না। জামা খুলে যাও তাহলে সাইকেল নিয়ে যাও, আমি হাওয়া দিয়ে নিয়ে যাবো না।
এই জামা বাবা ও তো ধুবি নাই জামাটা।
আমি
স্নান টান করে এসে মনটা খুব খারাপ হয়ে গেল জানো তো। রান্না করব কি আর কি করব মাথাও আশ্রয়নি, মনটা খারাপ হয়ে গেল। কারণ কি বলতো, আমার চশমাটা দেখছি কি এখানটা একটা চিট ধরেছে, এই চশমার ফ্রেমটাতে, এই যে এই জায়গাটায় তো ফ্রেম চিট ধরেছে, আমার চশমাটা তো কোনো সময় ভেঙে যেতে পারে। আর তোমরা তো দেখেই বুঝতে পারো আমার চোখে কত পাওয়ার, তো চশমা না হলে তো চলেই না।
এখন সেই ডাক্তারকে দেখিয়েছিলাম যে প্রেসক্রিপশানটা, সেটাকে কোথাও স্নান করে এসে সেই খুঁজতে লেগেছি, খুঁজতে খুঁজতে কতটা বেলা হয়ে গেল। এখনও রান্না বসাইনি, ওই যে ভাতটা এখন বসালাম, তো ওইটা খুঁজতে গিয়ে বেলা হয়ে গেল, কিন্তু খুঁজে পেলাম না, জানো তো, খুঁজে পেলাম না। এখন আমাকে কি করতে হবে বলো তো? এখন আমাকে আবার চোখ দেখাতে হবে, দেখিয়ে তারপরে ওটা পাওয়ার লেখা থাকে। এবার পাওয়ার না হলে আমি যে নতুন চশমাটা বানাতে দেবো, তো পাওয়ার না হলে বানাবে কি করে? বানানোর তো বানিয়ে দেবে না। এখন আমাকে আবার বানাতে হবে। এইটার জন্যই ভাল লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। তো এই সেই দিন বেশি দিন হলো না চোখটা দেখিয়েছি, তো আমার পাওয়ারটা দিলে আমার সমস্যার সমাধান হয়ে যেত। ওই প্রেসক্রিপশানটা দেখালেই বানিয়ে দিত, এক নিমিষের মধ্যে হয়ে যেত। কী করবো বলো, এখন প্রচুর প্রচুর বেলা হয়ে গেছে, রান্না করব। তো বললাম ভাতটা সবে বসিয়েছি। আর এখানটায় মনে হয় এটা পার্শে মাছই হবে হয়তো, পার্শে মাছ নিয়ে এসছে, পার্শে মাছটা রান্না করব। এই ছোটোখাটো সমস্যাগুলো যে এত পরিমাণে জ্বালাতন করে সে মানে বলার মতন না। আর আমার মানে এই ছোটোখাটো সমস্যাগুলো মানে পিছনই ছাড়ছে না। দেখো এক ইঁদুর নিয়ে কী করাটা করলাম, কত কিছু নষ্ট হলো। হ্যাঁ, 1 কেজি ময়দা পুরো এনে রেখেছি কৌটোয়, কৌটোর মুখটিটা খুলে রেখেছি। ময়দাটা যদি খেত তবুও মনে হয় গায়ে এত লাগতো না, পুরো 1 কেজি ময়দা গেল। আটা তো প্রায় 2-3 কেজি মতন আটা গেল, তারপরে বালতিটা গেল, তারপরে আবার সেই এ কেন, সে তো জানোই তোমরা সবটাই। তো এইরকম ছোটো ছোটো সমস্যাগুলোই পিছন ছাড়ছে না, জানো তো। আর এই ছোটো ছোটো সমস্যাগুলোই কিন্তু জীবনে জ্বালাতনটা করে বেশি, টেনশান, চিন্তা। এই যে দেখো আমি স্নান করে আসলাম, স্নান করে এসে কেমন একটা লাগছে, কেমন একটা টেনশান লাগছে যে ওটা খুঁজলাম, খুঁজে পেলাম না, সারা জায়গা খুঁজলাম। মানে এই সবগুলো টেনশানগুলো না নেওয়া যায় না। আমার চারিপাশে আজকে আবার একটুখানি জামা কাপড় ধুয়ে দিয়েছি। আজকে দেখো পার্শে মাছের ঝোলটা করেছি, বেগুন দিয়ে এরকম করে একটু মাখা মাখা করে ঝোল করেছি। আর বানিয়েছি হলো আজকে উচ্ছে আলু চচ্চড়ি। আজকে আর কিছু করিনি, আর টক দই নিয়ে এসছে, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আজকে বললাম না মনটা খারাপ। আর ভো দেখো এখন চান করে বেরোলো। এই এখন এতক্ষণ ধরে বলছি তবুও পর্যন্ত মানে ও কথা আজকাল আর শোনে না, তো সেই জন্যে বলতে বলতে এখন স্নান করে বেরোলো।
Hello guys, hello guys.
এখন কিন্তু 2টো 10-20 হয়ে গেছে আজকে। 10:20, 10:20, হ্যাঁ 10:20 হয়েছে, তার বেশি হবে।
মা, এইটা কে বের করেছে?
আমি ওই জং পড়েছিল, ওই স্টিলের থালা পড়েছিল উপরে, দুটো ক্যান আর একটা গামলা, তা সেটাকে আমি ওইটা জং পড়ে গেছিলো বলে ওইটা দিয়ে আমি নিয়েছি, আর দিয়ে মেজেছি, একদম পরিষ্কার হয়ে গেছে।
কেন?
হ্যাঁ, কাজ হয়েছে।
হ্যাঁ, হেভি কাজ হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। আর তোমরা সবাই যেন আমার সন্ধ্যা হয় রাত 10টাতে, কারণ সন্ধেবেলায় ঘুম থেকে উঠে সন্ধে জেলেই আমি বসে পড়ি সিরিয়ালে। আর সন্ধ্যের চা তো খাওয়া হয়েই গেছে, কিন্তু এখন আর একবার চা খাবো। তার আগে আমি করব কি, চশমাটা দেখেছো তো কতবার করে সামলাতে হচ্ছে। চাটা বসিয়ে দিয়ে আটাটা মেখে নেবো, আটাটা রেডি করে নেই। আর আজকে আটাটা আমি ঢালবো হলো বালতিতে। এই যে আমার বালতি ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, এই দেখো। তো আটাটা ঢালবো, ঢেলে তারপরেই রুটি বানাবো। চাটা জলটা বসিয়ে দিয়ে এসছি। এইবারে আটাটা মাখতে মাখতে চা খাবো আর আটা মাখবো। টিভিটা দেখো এখনো সুইচটা বন্ধ করিনি, দেখেছো? টিভির সুইচটা এই লাইট বন্ধ করে দিলাম, টিভির সুইচটা বন্ধ করে দিই। ফ্যানটা চালাবো একটু পরে, আটাটা আগে ঢেলে নিই, নাহলে কী হবে বলো তো, উড়ে যাবে আটাটা।
ওইভাবে দিলে পড়ে না।
কালকে তো আমিই দিলাম, কি আমার সাথে ইয়ে করো নাকি?
সিঁদুরটা সাইড দিয়ে খেয়ে নেবে, খেয়ে নিলে হয়ে গেল।
দেখো আজকে আবার কি করছিস ওটা ভো, আজকে কি দিয়েছিস?
নাহলে ছোট্ট করে দেয় ওটা একটা রুটি অতখানি।
আরে ওর মধ্যে ঢুকলেই ও পড়ে যাবে, ওর মধ্যে যেই ঢুকবে, ঢুকতে যাবে সেই পড়াত করে পড়ে যাবে।
নড়লে একটুখানি নড়লেই পড়ে যাবে।
ওরে না,
না তুই জানিস,
দেখবি, দাঁড়া চেকিং করে দেখাচ্ছি তোরা।
ছোট করে
তুই তো জানিসই না কালকে যখন করছি।
হ্যাঁ কালকে চপের গন্ধে বেশি ভালো এসছিল, আজকে রুটি দিয়েছি দেখি আসে কিনা। আজকে সন্ধেবেলা ঘুরে গেছে মহারাজ। আমি এখানে বসে টিভি দেখছি, দেখছি কুরকুর কুরকুর করে করে আসলো।
এই দেখ,
সে ওতে হাত দেয় কেউ, ওর মধ্যে হাত দিয়ে
তা কি হয়েছে, ওদের জ্যান্ত ইঁদুর ছিল ওর মধ্যে,
এই দেখ, এই দেখ, একটুখানি নড়বে, জাস্ট একটুখানি নড়বে।
না,
এই ইঁদুর এসছে, একটুখানি টাচ লাগলেই পড়ে যাবে খাপ করে।
দেখলি?
এই দেখ, আর দেখ,
হালকা করে রাখ একদম।
এই দেখ, এই যে ইঁদুর, এই একটু এই খাচ্ছে, এই
আরে হাত দিয়ে গেছে বানাস।
দেখলি তো।
হালকা টাচ লাগলে লুটি তো নড়লো তো, রুটি নড়লো তাই, আর ইঁদুর তো পুরো এটা এরকম এরকম করে খাবে।
নে এবার খুলে দে, এবার খুলে দে। ওই বক বক করতে করতে তুই এবারে ওই বন্ধ করে রেখেই চলে যাবি।
হ্যাঁ,
দেখ
দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, বসে বসে পান খাচ্ছি। আর ওখানটায়
এখানটা থাকবে, এখানটা
আর একটু মাঝখানে রাখ, ওইটা ওইদিকে নিয়ে যায় কেউ গ্যাসের দিকে, এইদিকে।
ইঁদুর মারার ওইটা দিয়ে দিলাম, কল হাতটা পেতে রাখলাম।
এখানেই কালকে দিয়েছিলাম।
আজকে অবশ্য রুটি দিয়েছি, কালকে চপ দিয়েছিলাম। তো কালকে বেশ ইঁদুরটা বেশ খেয়েছে ভালো, সারা
হ্যাঁ,
মা নাইস, এটা চপ এনেছিল, ওইটা
রাত বসে বসে।
খেয়েছে মা,
হাফ করেছে মা। বাবা বলছে কি কি পুরোটা দেবা নাকি? তখন বলছে পুরোটা দিলে না, হাফ দাও। বাবা তারপর বলছে তাহলে আর হাফ কোথায়, কি করবা কালকের জন্যে, কালকের জন্যে।
আর মারে খাওয়াই দাও।
তার মা বলছে না দাও আমি খাই, নিজে হাফটা খেলো আর হাফ ইঁদুরের জন্য রেখে দিল। কি ধরনের পাবলিক।
তা কি করবো, পুরোটা তো ও খেতেও পারবে না, খালি খালি নষ্ট হবে না বলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থেকো, আর দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।